ওই যে ভাই পাতিতলে বিদ্যুৎ ব্যস্ত আছে।
ভাই বিদ্যুৎ লাগবে,
বিদ্যুৎ লাগবে, অনেক গরম এখন।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি চলেন ভাই।
বিদ্যুৎ লাগবে ভাই।
আরে গরমে শেষ।
এই আসে এই যায় দেখি খেলা তার, লোডশেডিং এর ভাই একই বাহার। এই আসে এই যায় দেখি খেলা তার, লোডশেডিং এর ভাই একই বাহার। দিন নাই রাত নাই সে তো তার মতো, কারে কই কে বুঝে বুকের ক্ষত। এভাবেই চলছে জীবনটা জ্বলছে, চারিদিকে উড়ছে অশান্তি ছাই, অশান্তি ছাই, অশান্তি ছাই।
বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই? বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই?
ডিজিটাল এই যুগে অন্ধকারে কুপি হারিকেন খুঁজে পাই না রে, পেলেও কি তেলের বাজারটা চড়া, ভাবতে গেলেই বারে মাথা ধরা। স্বাভাবিক কাজের যে হচ্ছে ব্যাঘাত, শ্রমিক বসে আছে গুটিয়ে হাত। কোন যুগে যাচ্ছি ফিরে আমরা, তার যে কোনো কুল কিনারা নাই।
বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই? বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই?
ঘামে ভেজা শরীরে যাই অফিসে, জ্যামের যাতা কলে জীবন পিষে। গিয়ে দেখি কি হায় সবই আধার, ছুটি নিল বিদ্যুৎ এখন আবার। বসের কপালে তাই চিন্তার ছাপ, কর্মীর উপরে ঝাড়ে উত্তাপ। চরম বিপর্যয়ে কাটছে সময়, মাথায় দিয়ে হাত বলি হায় হায়।
বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই? বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই?
অসুস্থ মানুষের পেরেশানি খুব, সুস্থ মানুষেরও দশা অনুরূপ। পানি ছাড়া চলে না রান্নার কাজ, টেনশনে গিন্নির কপালে ভাঁজ। অতিষ্ঠ হয়ে গেছে জীবনের গলি, টকশোতে বলে কেউ এ তো মামুলি। বিদ্যুৎ হলো আজ সোনার হরিণ, সবাই চলো তাকে খুঁজতে যাই।
বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই? বলো শান্তি মোরা পাই রে কোথায়, শান্তি কোথায় পাই?